মাসিক ডেটের ৭ দিন আগে থেকে এই ৭টি কাজ ভুলেও করবেন না দ্রুত গর্ভধারণ চাইলে। ১. জোরে জোরে পেটে ধাক্কা দিয়ে মিলন। খুব জোরালো বা এগ্রেসিভ মিলনে জরায়ু বা গর্ভাশয়ে চাপ পড়ে। এতে তলপেটে চাপ বা ধাক্কা লেগে ভ্রূণ জরায়ুতে বসতে পারে না বা গর্ভরোপণ হলেও তা নষ্ট হয়ে যায়। ২. ডক্টরের সাথে পরামর্শ ছাড়া ইচ্ছামতো ঔষধ খাওয়া। হরমোন বা গর্ভধারণের সহায়ক ঔষধ নিজের ইচ্ছে মতো খেলে গর্ভধারণ ব্যাহত হতে পারে বা গর্ভপাতের ঝুঁকি বেড়ে যায়। এক্ষেত্রে যে কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট শুধুমাত্র ডাক্তারের পরামর্শে নিন। ডক্টরকে আগে থেকেই জানান যে আপনি গর্ভধারণের চেষ্টা করছেন। ডক্টর সেই অনুযায়ী প্রেগন্যান্সি সেফ মেডিসিন দেবেন। ৩. খানাখন্দক রাস্তা বা দীর্ঘ যাত্রা। ওভুলেশনের পর অতিরিক্ত ঝাঁকুনি বা দীর্ঘ যাত্রা এড়িয়ে চলুন। এ সময়ে বাস, গাড়ি, মোটরসাইকেল এ ধরনের যানবাহনে চড়ার ফলে সৃষ্ট ঝাঁকি গর্ভের ভ্রূণ নষ্টের জন্য দায়ী হতে পারে। এমনকি এ ধরনের ঝাঁকি জরায়ুর স্থিতিশীলতা নষ্ট করতে পারে। ট্রিক্স: ওভুলেশন থেকে পিরিয়ডের আগ পর্যন্ত দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন। বাধ্য হলে ট্রেনে জার্নি করতে পারেন। এছাড়া কাছে কোথাও যান ও পর্যায়ক্রমে বিশ্রাম নিতে নিতে যান। ৪. অতি কম বা অতি বেশি ওজনের হঠাৎ পরিবর্তন। গর্ভধারণের চেষ্টার সময় ওজন খুব বেড়ে গেলে বা ওজন হঠাৎ করেই অনেক কমে গেলে ওভুলেশন এবং হরমোন ব্যালেন্সে সমস্যা সৃষ্টি করে, যা সফল গর্ভরোপণে বাধা দিতে পারে। ট্রিক্স: ওভুলেশন থেকে পিরিয়ডের আগ পর্যন্ত ওজন স্থিতিশীল রাখুন। হঠাৎ ডায়েট বা অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। ৫. গর্ভপাত হতে পারে এমন খাবার খাওয়া। কিছু খাবার যেমন অত্যধিক ক্যাফেইন, কাঁচা মাংস, বেশি মশলাদার বা অত্যধিক কিছু হার্বস জরায়ুতে প্রভাব ফেলতে পারে। ট্রিক্স: ওভুলেশন থেকে পিরিয়ডের আগ পর্যন্ত হালকা পুষ্টিকর খাবার নিন। কাঁচা ডিম, কাঁচা মাছ, আনারস, কাঁচা পেঁপে বা বেশি মশলাদার খাবার এড়িয়ে চলুন। প্রচুর পানি ও হালকা ফলমূল গ্রহণ করুন। ৭. সাংসারিক ভারী কাজ বা অতিরিক্ত শারীরিক চাপ। ভারী লিফট করা, ঘরবাড়ির কঠিন কাজ, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা হঠাৎ ভারী কাজ করলে জরায়ুতে রক্তপ্রবাহ কমে যেতে পারে। এটি গর্ভরোপণকে প্রভাবিত করে। ট্রিক্স: ওভুলেশনের পর ৭ থেকে ১০ দিন হালকা কাজ করুন, ভারী শারীরিক কাজ এড়িয়ে চলুন, বিশ্রাম এবং হালকা হাঁটাচলা যথেষ্ট। ধন্যবাদ।